শনিবার ভর সন্ধ্যায় বেলদার নরুচক এলাকায় ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। বোলেরোর ধাক্কায় দুই বাইক আরোহী ছাত্র বাইক থেকে ছিটকে পড়লে তাদের পিষে মারল একটি লরি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে বেলদা থানার নরুচক এলাকায়। জানা গেছে, শনিবার সন্ধ্যায় তুত্তরাঙ্গা হাই স্কুলের একাদশ শ্রেণীর দুই ছাত্র বাইকে করে বেলদার দিকে যাচ্ছিল। সেই সময় বেলদার দিক থেকে খাকুড়দার দিকে একটি বোলেরো গাড়ি আসার সময় নরুচক এলাকায় বোলেরোটি ওই বাইকটিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে ছিটকে পড়ে দুই ছাত্র। এমন সময় অপর দিক থেকে আসা একটি লরির চাকার তলায় পৃষ্ঠ হয়ে যায় দুই ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। তাদের উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। দুই ছাত্রের নাম মেঘনাথ জানা ও সন্দীপ মাইতি। এদের বাড়ি ঠাকুরচক এলাকায়। পথ দুর্ঘটনার জেরে যানজট সৃষ্টি হয় রাজ্য সড়কের ওপর। পরে পুলিশি হস্তক্ষেপে যানজট স্বাভাবিক হয়।
আমাদের এলাকার ঠাকুরচক বাজারের ছেলে, তুতরাঙা গ্রাম ঠাকুরচক বাজারের ছেলে, তো হঠাৎ করে একটা এই তেল পাম্পে তেল আনতে আসছিল, তো একটা লরি এবং একটা বোলেরো গাড়ি সঙ্গে ধাক্কা লাগে এবং সঙ্গে সঙ্গে শুনলাম যা একজন স্পটে আরেকজন জীবন আছে, বেলদা হসপিটালে পাঠানো হয়েছে।
পড়াশোনার উপযুক্ত পরিবেশে আপনার সন্তানের জন্য সমস্ত সুযোগ সুবিধা প্রদান করছে সেন্ট পলস স্কুল। আগামী শিক্ষাবর্ষে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির শেষ তারিখ দশই এপ্রিল। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য মনোরম পরিবেশের দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত উন্নত শিক্ষা পদ্ধতিতে আইসিএসসি সিলেবাসের তথা ইংরেজি মাধ্যমে এবং স্বল্প মূল্যে ভর্তি করতে আজই যোগাযোগ করুন। আমাদের লক্ষ্য হল প্রতিটি ছাত্রছাত্রীদের মৌলিক বিকাশ ও ভবিষ্যতের সফল পথ তৈরি করা। আমাদের স্কুলের বিশেষ বৈশিষ্ট্যগুলি হল আধুনিক পাঠ্যক্রম, দক্ষ শিক্ষক মণ্ডলী এবং আন্তরিক পরিবেশ। রয়েছে উন্নত মানের একাধিক ল্যাবের সুবিধা। বিজ্ঞান, ভূগোল, কম্পিউটার ল্যাবে প্রযুক্তির সঠিক ব্যবহার শেখানো। এছাড়াও শারীর শিক্ষা, নৃত্য, সঙ্গীত শিক্ষা ও ছাত্রছাত্রীদের খেলাধুলোর বিশেষ ব্যবস্থা। আপনাদের সন্তানের জন্য সঠিক পথ তৈরি করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। Saint Paul's School, English medium, Kamarchowki, Jamshol, Keshiary, Paschim Medinipur.